হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। হাল লাকা সিররুন ইনদাল্লাহ, তোমার আর তোমার রবের মাঝে এমন গোপন কোন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না? তোমার জীবন এমন কোন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি? সুবহানাল্লাহ কইবেন না? আপনি রাত্রিবেলা হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখলেন মসজিদ, পাশে দান বাক্স, লেখা দান বাক্স, কেউ দেখে না, আল্লাহর খুশির জন্য পাঁচশো টাকার কচকচে চকচকে নতুন একটা নোট বের করে দিয়েছেন, কেউ দেখে নাই, দেখেছে কে? ওই দানটা আল্লাহর কাছে প্রিয়, কিন্তু জনসম্মুখে মানুষের মনোরঞ্জনের জন্য বাহাবা পাবেন, মারহাবা পাবেন, এজন্য এক কোটি টাকা দান করেছেন, এটার এক কানা দাম আল্লাহর কাছে নাই, ঠিক কি না? এজন্য আমরা যা করবো একজনের খুশির জন্য করবো, তিনি কে? কেউ যেটা দেখে না দেখে কে? পৃথিবীর কেউ দেখবে না। আপনি দরজা বন্ধ করে, লাইট অফ করে, সুইচ বন্ধ করে, জানালার পর্দা নামিয়ে আপনি পাপ করেছেন, কেউ দেখলো না, দেখলো কে? এই কথাটা মনে থাকবে সব সময় যেন আমরা এটা চিন্তা করি, আল্লাহ is watching me, আল্লাহ আমায় দেখছেন, আল্লাহ is observing me, আল্লাহ আমার সব কিছু পরিলক্ষণ করছেন। আমি যুবকদেরকে বলি, যুবকদের আজকে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, স্মার্টফোন গুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে। স্মার্ট তো বানাই নাই, চরিত্র শেষ। স্মার্টফোন গুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আছে না নাই? অশ্লীল ভিডিও আছে না নাই? রাতকে রাত পার করে দেয়। এই ফেসবুকিং স্ক্রল ডাউন করতে করতে, ভিডিওস গুলো দেখে, ইউটিউবিং করতে করতে রাত শেষ, ইমান শেষ, চরিত্র শেষ, সব শেষ, ঠিক কিনা? এজন্য যুবক ভাইরা, এই পর্নোগ্রাফি, এই বিষাক্ত করাল গ্রাস আর এগুলোর ছোবল থেকে বাঁচার একটাই উপায়, নজরকে হেফাজত করতে হবে। মোবাইলের ওয়েলকামিং নোটে লিখে রাখতে হবে, আল্লাহ is watching me, আল্লাহ আমাকে দেখছে। আমার আব্বা দেখে না, আমার আম্মা দেখে না, বন্ধু বান্ধব কেউ দেখে না, পাড়ার লোকেরা কেউ দেখে না, কিন্তু দেখে কে? এটা ফিল করেন যে আল্লাহ আমার দেখে। এটার বলে the sense of accountability, জবাবদিহিতার ভয়। এই জবাবদিহিতার ভয় যার অন্তরে থাকে তার জন্য হেদায়েতের আর কিছুই লাগে না। এই জবাবদিহিতার ভয়, এটাতে যে বিশ্বাস করে যে in the day of judgment Allah supreme কোর্টের কাঠগড়ায় আমার হিসাব দিতে হবে, এই ভয়টা যার থাকে সে কখনো চাঁদাবাজি করতে পারে না, সে কখনো টেন্ডারবাজ হয় না। সেই লোকটা দুর্নীতি করতে পারে না, দেশের টাকা পাচার করতে পারে না, গাঞ্জার টাকার জন্য মায়ের ঘর থেকে লাথি দিয়ে বের করে দিতে পারে না, থার্টি ফার্স্ট নাইটে মেয়েদেরকে টিজ করতে পারে না, ধর্ষণে সেঞ্চুরি করতে পারে না, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না। চিল্লায় এখন ঠিক কিনা? এই সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটির অভাব, জবাবদিহিতার ভয়, এটা নাই। আল্লাহর কাছে যে একদিন পাকড়াও হবো, আল্লাহ যে একদিন ধরবেন, হ্যাঁ, এই ভয়টা নাই। এই ভয়টার জন্য আমরা গ্রো করি। এই তাফসীর মাহফিলগুলো it's a kind of reminder for me, for you, for all, সবার জন্য রিমাইন্ডার যে আমরা এই পৃথিবীতে থাকতে আসি নাই, একটা ট্রানজিট পিরিয়ড কাটাতে এসেছি, আমাদেরকে চলে যেতে হবে। পাই টু পাই আমার কাছ থেকে হিসেব নিয়ে ছাড়বে কে? এটাকে বলে the sense of accountability, জবাবদিহিতার ভয়। এই ভয় যেন আমাদের অন্তরে থাকে, আল্লাহ তুমি তৌফিক দাও। আরো জোরে পড়ি আমিন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেন, নবী স্মরণ করেন সেই সময়ের কথা যখন আমি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম। কথাগুলো কার? ইব্রাহিমকে যখন অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছিলাম, ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। অনেকগুলো পরীক্ষা আমি সাইয়েদনা ইব্রাহিমের নিয়েছিলাম। আল্লাহ বলছেন অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিমের, কিন্তু প্রতিটা পরীক্ষায় Ibrahim golden A plus, first class first. প্রতিটা পরীক্ষায় ইব্রাহিম গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে। ফলাফল স্বরূপ খুশি হয়ে আল্লাহ বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বললেন, ইব্রাহিম, যতগুলো পরীক্ষা আমি নিলাম সবগুলো পরীক্ষায় তুমি পাশ করেছো, এজন্য খুশি হয়ে আমি আল্লাহ তোমাকে গোটা বিশ্বের সব মানুষের ইমাম বানায়া দিলাম। ইব্রাহিম, তুমি গোটা বিশ্বের মানুষদের ইমাম, leader of every human being in the world. পৃথিবীতে যারা আছে সবার ইমাম আমি তোমার বানায় দিলাম। ইমাম মানে হলো নেতা, মানে লিডার। ইমাম মানে কি? Leader. Allah put Ibrahim in some tests and trials and said that Ibrahim overcome successfully on all the trials. Allah said, Ibrahim, I'm going to make you the leader. Ibrahim, আমি খুশি হয়ে তোমার নেতা বানাই দিলাম। লিডার হওয়া এত সোজা না, নেতা হওয়া এত সহজ না। পরীক্ষা দিয়ে দিয়ে, স্যাক্রিফাইস করে করে, জীবনটারে উৎসর্গ করে করে নিজেকে প্রমাণ করে সৈয়দনা ইব্রাহিম নেতা হয়েছেন। চিৎকার করে বলেন ঠিক কি না? আবার বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেন, নবী এই যে লোকেরা আপনারে পাগল বলে, লোকেরা আপনারে জাদুকর বলে, লোকেরা আপনারে গণক বলে, লোকেরা আপনারে কবি বলে, এতে আপনি মন খারাপ করবেন না। একটার পর একটা পরীক্ষা আপনার উপরে চলছে, এতে আপনি বিচলিত হবেন না। আপনার পিতা ইব্রাহিমের উপর এর চেয়েও বেশি পরীক্ষা এসেছিল। বিশ্বনবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, সিম্প্যাথি দেখানোর জন্য আল্লাহ বললেন, নবী আপনি বিচলিত হবেন না, আপনার পিতা ইব্রাহিমের উপর পরীক্ষা, আযাব, অত্যাচারের স্টিম রোলার এর চেয়েও বেশি এসেছিল। ওরা আপনারে কবি বলে, গণক বলে, পাগল বলে, একটার পর একটা উপমা আপনাকে দিয়ে যায়। আপনার পিতা ইব্রাহিমকে এর চেয়ে বড় অপবাদ তারা দিয়েছিল, ঠিক কিনা? ইসলামের পক্ষে যারা থাকবে তাদেরকে নানান ধরনের গালমন্দ করা হবে, ট্যাগ লাগানো হবে, কিন্তু ইসলামের পক্ষের শক্তি এগুলোরে কেয়ার করে না, এগুলোরে ভয় পায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? ওই সময় বলা হয়েছে কবি, ওই সময় বলা হয়েছে গণক, ওই সময় বলা হয়েছে পাগল, এখন কয় কাঠমোল্লা, এখন কয় রাজাকার, এখন কয় যোদ্ধা অপরাধী। চিল্লায় এখন ঠিক কিনা? খালি যুগের পরিবর্তন, কিন্তু গালমন্দ আর ট্যাগ গুলো আছে না নাই? আল্লাহ বললেন, নবী বিচলিত হবেন না, পরীক্ষা শুধু আপনার উপর আসে নাই, আপনার পিতা ইব্রাহিমের উপর পরীক্ষা এসেছে, আর ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ করেছে, প্রতিটা পরীক্ষায় পাশ করেছে। যেই আল্লাহর কাছে বেশি প্রিয় তার পরীক্ষা দুনিয়াতে বেশি বেশি আছে নাই? বিশ্বনবী বললেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, এই দুনিয়ার বুকে সবচেয়ে বেশি পরীক্ষা নেন আল্লাহ নবীদের। সুম্মাল আমসাল ফাল আমসাল, তারপরে সিদ্দিকিনদের, তারপরে শুহাদাদের। ইবতালা রাজুলু আলা হাসাবি দীনিহি, যেই লোকের তাকওয়া বেশি, যেই লোকের দিনদারি বেশি, যেই লোকের হৃদয় আল্লাহর ভয় বেশি, দুনিয়ার বুকে তার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও বেশি। আযাব।